তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। আজকে আমার শিক্ষার্থী বন্ধুদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার চতুর্দশ ক্লাস। হারমোনিয়াম এবং কিবোর্ডের যে শিক্ষার ক্লাস শুরু করেছিলাম, তার চতুর্দশ ক্লাস আজকে। কিন্তু এতদিন শুধু হারমোনিয়ামের ক্লাসটাই শুরু ছিল, কিবোর্ডে ছিল না। আজকে কিবোর্ডের প্রথম ক্লাসটা শুরু করলাম। আমি কিন্তু কোনো স্কুল কলেজের শিক্ষক নয়, আমি তোমাদের মতোই একজন কিবোর্ড কিনে কিবোর্ড বাজাতে শুরু করছি। আমি চাই তোমাদের যতটা আমি শিখছি ততটা সাহায্য করতে, এইটুকুই আমার ইচ্ছা। আমি দেখেছিলাম উত্তরবঙ্গের একটা ভাওয়াইয়া শিল্পী গান হচ্ছিল ভিডিওতে, আর একজনে কিবোর্ড কিনেছিল, সে কিবোর্ড কিনে বাজাতে পারছে না, হাত সেটিং নেই তার, নতুন কিনেছে তো প্রথম আসছে, সে কোথায় চাপবে কী করবে কিছু বুঝতে পারছিল না। তা আমি দুঃখ পেলাম যে হায় রে ভগবান, আমার মতো ও আছে। তাই আমার মনে হলো যারা এরকম কিবোর্ড কিনেছে, কিবোর্ড সম্বন্ধে কিছু জানে না, তাদের একটু সাহায্য করব, এইটুকুই আমার ইচ্ছা মাত্র। তা কিবোর্ডে এটা কম্পিউটার ফাংশন, কিন্তু কম্পিউটারের মতো অনেক কিছু আছে, একদিনে কিছু শেখা যাবে না। আমাদের টিচাররা যারা আসে যায় বাড়িতে পড়ায় বা আসা এইসব কিবোর্ড শিখে যায়, তারাও সমস্ত কিছু জানে না, কিন্তু তারা মুখে স্বীকার করে না। পার্থক্য আমার সাথে ওইটুকু, তারা স্বীকার করে না যে আমি জানি না। আমি স্বীকার করি, আমি কিন্তু জানি না কিছু। যতটুকু জানি আমি তোমাদের সেটুকু শিখাতে পারবো যে তোমার আমার মতো তোমরাও না হও। তোমরা অ্যাডাপ্টার লাগানো জেনে যাবা দোকান থেকেই, সুইচ বটম জেনে যাবা, পাওয়ার বটম জেনে যাবা, যেমন সাউন্ড বাড়ে কমে, পাওয়ার বটম হচ্ছে সাউন্ড বাড়া কমা, পাওয়ার কি, আবার একে নবও বলা হয়। সুইচ বটম আছে, এটা বন্ধ করা খোলা, বন্ধ করে দিলাম, আবার চাপ দিলাম খুলে গেল, সুইচ বটম। তাছাড়া অনেক কিছু বটম রয়েছে, একটা বটম না কিন্তু অনেক বটমই আছে। তা আমি সমস্ত বটমের এখানে নিউমেরিক বটম আছে, এই যে নাম্বারিং বটম আছে, এই নাম্বারিং বটম থেকে চ্যালেঞ্জ কোনটা বাজাচ্ছ সেটা থেকে আর একটা পাল্টানোর জন্য। এখন যেমন আমার গ্র্যান্ড পিয়ানো বাজছে, আমার এখানে রোল্যান্ড EX30, যদি EX30-র সঙ্গে কেউ মিল থাকে তার ভালো হবে, যদি অন্য কেউ কিবোর্ড কিনে ফেলো, জানি না সেটা কি কেমন ফাংশন আছে। ফাংশন কিন্তু এক নয়, এরাও মনে রাখবা, সমস্ত ফাংশন বোর্ডের কিন্তু এক নয়, এক একটা এক এক রকম, এক একটা এক এক মডেল। যত মডেল হবে তত ফাংশন আলাদা হবে। আমি যখন বললাম 2 নম্বরে সুইচ আছে, তুমি দেখালে যে ওখানে 5 নম্বরে সুইচ আছে, এরকম হতে পারে। তুমি ভাবলা স্যার বলেছিল 2 নম্বরে সুইচ, 2 নম্বরে সুইচ নাই তো। হ্যাঁ ভাই, এখানে ম্যানুয়াল যে বুকটা দেওয়া আছে, একটা বই দেওয়া আছে, দেখো এই বইটা হচ্ছে ম্যানুয়াল বুক। এই বইটাই লেখা থাকে কোথায় কি ফাংশন, কিভাবে বাজাতে হবে, কি করবা, ইংলিশে লেখা থাকবে। কিন্তু কেউ ভেবে নিও না যে বাংলায় পড়লে হয়ে যাবে, কিন্তু বাংলায় বইটি কিন্তু ছাপানো নাই। মনে হয় যে বাংলায় বই ছাপানো নেই কোথাও, ইংলিশে ছাপানো আছে, ইংলিশেই পড়তে হবে। আর এই ফাংশনগুলি সবই ইংলিশে লেখা আছে, এটাও কিন্তু মনে রাখতে হবে। প্রাথমিক ক্লাসে আমি প্রথম প্রাথমিক আইডিয়াটাই দেবো, তাই ম্যানুয়াল বুকটাকে ফলো করতে হবে, কোথায় কি লেখা আছে সেটা আস্তে ধীরে সুধীরে পড়তে হবে। বিভিন্ন ফাংশন আছে, ফাংশন সম্বন্ধে এক একটা করে জানতে হবে, এইটুকুই কাজ। আর আমাদের প্রথম কাজটা হচ্ছে, শিক্ষার প্রথম কাজটা হচ্ছে ফিঙ্গারিং, অর্থাৎ হাতের আঙ্গুলের প্র্যাকটিস। এইটাই সব মেইন কথা। কিন্তু এই হারমোনিয়াম এক জিনিস, এই কিবোর্ড কিন্তু আলাদা জিনিস। তবে হারমোনিয়াম না বাজাইয়া বা না শেখা কিন্তু এটা শেখা যায় না, ভালো হয় না, শিখতে পারলে ভালো হয় না। এটাও তুমি সেম হারমোনিয়াম বলতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, এটাও হারমোনিয়াম তো। তবে এখানে ইংলিশে বলা হয়, ওখানে বাংলায় বলা হয়, এইটুকু হয়তো পার্থক্য হয়। বা কেউ কেউ এটা হারমোনিয়ামকেও ইংলিশে বলে, তবে এটা ইংলিশে বলতে হবে। এখানে তোমাদের এটা তো হারমোনিয়াম সম্বন্ধে যারা শিখেছে তারাই জানা গেছে অক্টেভ সম্বন্ধে কাজ বলে। অক্টেভ হয়েছে হারমোনিয়াম থেকে 3টা বা 3.5টা, আর কিবোর্ডে আছে 5টা। আমরা কোথা থেকে বাজাবো সেটাও আমাকে জানতে হবে। প্রাথমিক যেটা স্যারেরা আমার পড়াইতে আসে দেখছি ওনারা এরকম কিছু বলে না কাউকে, মনে হয় না ওনাদের গর্বটা কমে যাবে। ওনারা যে শিক্ষা লাভ করছে তারা গর্বটা কমে যাবে সব কিছু বললে মনে হয়, তাই সব কিছু কথা বলে না। কথা ডাক্তারদের মতো কথা শুনে লিখে যায়, সব কথা রুগীকে বলে না। আমি কিন্তু তা নয়, আমি কোন জায়গা থেকে বাজাবো সে কিন্তু বলে দিয়ে গেল না। আমার এক টিচার ছিল, না না সে টিচার আমাকে বললো না যে এখান দিয়ে বাজাইতে হবে, বললো না, কথাই বললো না। তার গর্ব কমে গেছে, আমি যদি কথা বলি ভুল বলে ফেলি, আমার যদি ধরা পড়ে যায়, না জানি কি তার মনে আছে।
দেখো ভাই, আমার বন্ধু যারা আছো, যারা কিবোর্ড শিখতে চাচ্ছ, আমার কাছে প্রথম ক্লাসে আমি যা জানি আমি তাই শিখে দেবো। প্রথম দিয়ে আমাদের 5টা অক্টিভ আছে এই কিবোর্ডে। মিডিল অক্টিভ থেকে আমরা বাজাবো। মিডিল অক্টিভ হচ্ছে 3 নম্বর অক্টিভ, ফার্স্ট অক্টিভ 1 নম্বর, সেকেন্ড অক্টিভ 2 নম্বর, থার্ড অক্টিভ 3 নম্বর। এই 3 নম্বর অক্টিভ থেকে আমরা বাজাবো, ডান হাতে মিউজিকটা বাজাবো। এবং 4 নম্বরেও যেতে পারি, 5 নম্বরেও যেতে পারি, আবার 2 নম্বরে বাজাতে পারি, 1 নম্বরে বাজাতে পারি, পারি সবটা। তবে আমাদের মনে রাখতে হবে যে আমরা 3 নম্বরে থাকার চেষ্টা করবো সবসময়। 3 নম্বরে ডাইন হাতটা থাকবে, বাঁ হাতে কর্ড বাজাবো, বাঁ হাতটা কর্ডের জন্য। এখন তোমাদের কর্ড কতটা শিখছো কি না জানি না, তবে কর্ড কিন্তু অনেক আছে, কর্ড কিন্তু অনেক আছে। কেউ কিন্তু ভালো কিছু বলতেই চায় না, কোনো টিচাররা ভালো বলতেও চায় না, জানেও না নাকি যে আমি বলতে পারবো না। তবে কর্ড অনেক আছে, এটাই শুধু বললাম। তবে এই বাঁ হাতে ফিঙ্গারিংটা আগে প্রথম শিখতে হবে। কোথা থেকে ফিঙ্গারিং দেখো শিখবা, এক একটা হাতে আমি বলে দিচ্ছি, তো লক্ষ্য করো, ছবি দেখে দেখো। এই সি আছে প্রথমটা, সি থেকে আমরা যাব। সিতে যদি বৃদ্ধাঙ্গুলি লাগাই, বৃদ্ধাঙ্গুলিতে আমরা 1 নাম্বার ধরবো, 1 2 3 4 5, এই আঙুলের নাম্বারগুলি জানতে হবে। 1 2 3 4 5, এখানে তো তাই 1 2 3 4 5। এই বাঁ হাতের আঙুলগুলি বাঁ দিকে যাবে, ডান হাতের আঙুলগুলি ডান দিকে যাবে, এইটাই কিন্তু নিয়ম। সি থেকে বললাম 1 2 3, 1 2 3, কী বললাম? C D E, এখানে C D E, 1 2 3। তারপর আবার হাতটা ঘুরে দেখো, এভাবে হাতটা ঘুরে আবার এফ আছে, এফ এর থেকে F, F G A B C, অর্থাৎ 1 2 3 4 5। এই আঙুলটা তখন আগে 1 2 3 বাজিয়ে গেছি, 1 2 3, লক্ষ্য করে ফিঙ্গার দেখিয়েছি, 1 2 3, এই পর্যন্ত বলছি 3 নম্বর আঙুল। তারপর আবার ঘুরে 1 নম্বরে ফিরে আসছি, 1 2 3 4 5, আবার ফিরে আসবা 5 4 3 2 1, 3 2 1। আছে ভাই, মনে আছে? আবার বন্ধুদের বলছি, দেখো আবার লক্ষ্য করো, আরেকবার বলে দিই, বেশি শিখাতে পারবো না। আর তোমাদের যারা নতুন কিনছো তারা বেশি শিখতে যেও না, তাতে লাভ বেশি হবে না। চেষ্টা করো ধীরে ধীরে করে, একটু একটু করে চেষ্টা করো। এই ধীরে চলার পদ্ধতি নাও, এই শিখতে গেলে ধীরে চলার পদ্ধতি নাও, মানে আস্তে আস্তে শেখো, ভালোভাবে শেখো, এই পদ্ধতি নাও। হড়বড় করে শেখা, ভুল ভ্রান্তি শিখলে তখন লস হয়ে যাবে, লাভ হবে না। যা শিখবে ভালো করে শিখবে, এটাই আশা করি।
তবে আঙুলের ফিঙ্গারিং প্র্যাকটিসের দাম কিন্তু অনেক, সবচেয়ে বেশি দাম হচ্ছে ফিঙ্গারিং। এই কিবোর্ডের এক্সট্রা হচ্ছে ফিঙ্গারিং। এই ফিঙ্গারিং যার ভালো আছে সেই ভালো বাজাতে পারবে। তারপর ব্রেন, তারপর প্র্যাকটিস। যে যত প্র্যাকটিস করবে ততই তার ভালো হবে। প্রথম দিয়ে হয়তো বা হাতের কাজ করতে গেলে তোমাদের হাতে ব্যথা করবে, আমারও করছিল। প্রথম দিয়ে যখন আমি বাজাতে গেছিলাম বা হাতে কথা শুনছিল না, মানে বা হাতে আমি পারছিলাম না, কী বাজাবো, কোনটা হাত নাড়াবো, কীভাবে নাড়াবো পারি নাই। তখন আমি চেষ্টা করছি, যখন রাস্তায় যাচ্ছি, হাঁটতে যাচ্ছি, কোথাও কাজ করছি, তখন হাতের আঙুলগুলি এরকম প্র্যাকটিস করছিলাম বেশ কিছুদিন, 1-2 মাস। তারপর আঙুলের ব্যথাটা কমলো। এখন আমার আঙুলে কাজ করে, কোন আঙুল কোনটা কাজ করবে, কোনটা নাড়াবো, এটা এখন কাজ করে, আগে করতেছিল না। তোমাদেরও হয়তো সেরকম হতে পারে, জানি না হয়েছিল কিনা, হওয়ার কথা। যাই হোক, কথায় বেশি না বাড়াইয়া আবার হাসি, বা হাতের আঙুলটা ওইভাবেই চলবে। সি থেকে সি প্রথম ধরলাম সি, তা সি থেকে কোথায় বাজবে? এই বোর্ড যে কোনো একটা মিশিয়ে দাও। সি থেকে সি পরে আছে B, C B A G F E D C, ঠিক আছে? এভাবে যাবে। কিন্তু সি থেকে যাচ্ছি, সি সি এক নম্বর আঙুল যাচ্ছে সি, সি থেকে যাচ্ছে বিতে, C B C B A, তিনটে গেল, সি বি এ। ফের আঙুলটি ঘুরে দাও, আবার আঙুল ঘুরে দাও, আবার এক নম্বরে এসো, জিতে এক নম্বরে চলে এসো, জিতে এক নম্বরে G F E D C, 5 নম্বরে আবার সিতে চলে গেল। ফিরে আসো C D E F G, আবার ফিরে আসো 3 নম্বরে আসো, 3 নম্বরে আসো কোথায়? এতে, A B C, A B C. এইভাবে প্র্যাকটিস করা শুরু করো, আঙুলি প্র্যাকটিসটা হয়ে যাক। অন্তত 1-2 মাস এভাবে আঙুলি প্র্যাকটিসটা লক্ষ্য করো, আর কিছু বেশি শেখার দরকার নাই। আর ম্যানুয়াল বইটাকে দেখতে থাকো কী কী আছে, ফাংশন অনেক আছে। ডেটা ডায়াল থেকে তুমি চেঞ্জ করতে পারবা, এখান থেকে ঘুরে যা, এখানে আঙুল দিয়ে ঘুরে যা, এই ডেটা ডায়ালের নাম, ডেটা ডায়ালতে আঙুল দিয়ে চ্যানেলকে দিতে পারো। আবার নিউমেরিক বটম আছে এখানে 1 2 3 4 5, কোথায় চালাবা? 424 চালাইলাম, 22 চালালাম, 3 চালাইলাম। আবার স্টাইলও আছে এখানে, স্টাইল লেখা আছে যেটা তাল বাজবে, যেটা স্টাইল লেখা আছে সেটা তাল বাজতেছে। আমি স্টাইল চাইপা যখন বাজাইলাম তখন আমার একটা তাল বাজলো, ওই সন্দেশ তাল বাজতেছে। স্টাইল চাপা আমি চাপালাম, এখান থেকে স্টার স্টার বটম আছে, সেখানে স্টার বটম চাপলাম, তালটা বাজলো, সাউন্ডটাকে বাড়ালাম, আরও বেশি জোরে বাজলো, দেখো আরও বেশি জোরে বাজলো।
আমি তাহলে এখানে নাম্বার পাল্টালাম। এই যে ম্যানুয়াল বুকে স্টাইল দিয়ে বটম দেওয়া আছে, স্টাইলের নাম্বার দেওয়া আছে। লাস্টের দিকে দেখা যাবে স্টাইল লেখা আছে, স্টাইলে কত নাম্বার চালাবা, দাদরা তাল আছে, হারবা আছে, বিভিন্ন রকম জিনিস আছে। তুমি সেই বটম দেখে এখানে নাম্বার চেঞ্জ করতে পারো যে আমি এইটা চালাবো কি এইটা চালাবো না। আবার ইচ্ছা হলো না, অন্য মিউজিকে চলে আসলাম, তখন এইটাকে আবার চাপো, আর একবার চাপলেই বন্ধ হয়ে গেল। প্রথম স্টার্ট হলো, আবার ফের টাচ করলেই বন্ধ হয়ে গেল। আর এটা চাপতে লাগলো দু হাতে। এই ডাইরেক্টটা মিউজিকের জন্য আছে। মিউজিক কোনটা বাজাবা, এখানে মিউজিক ভরি অনেক আছে, 600-700 মিউজিকের ফর্মুলা আছে, অর্গান আছে, হারমোনিয়াম আছে, বাঁশি আছে, যেমন যার খুশি যেমন যার সুর, রিড আছে, হর্ন আছে। এই বইতে কিন্তু লেখা আছে সব কিছু আলোচনা, তোমরা আলোচনাটা দেখবা তবেই শিখতে পারবা ভালো করে। তবে আজকে আমি একটুখানি শিখে যাচ্ছি, একটা পয়েন্ট দিয়েছি, স্যারেরা কি দিত না জানি আমি বলতে পারবো না, তবে আমি একটা পয়েন্ট দিয়েছি যে কোয়াড বাজানো। এখানে কোয়াডের একটা ফাংশন আছে, এইখানে কোয়াড বটম আছে। দেখো কোয়াড বটমে যখন চাপ দেবা তখন কোয়াড বটমে আসবে, দেখবা ABC। তখন ফের যদি কোয়াড বটম আবার চাপো তখন ফুল রেঞ্জ কোয়াড বটম বাজবে। ডাইন হাতে বটম দিয়ে তুমি কেমন, যার যেমন সুর, যার যা পছন্দ, যেমন যেমন প্র্যাকটিস করবে সে তেমন শিক্ষা নিতে পারবে। একজনে কিন্তু সবটা পারে না, আমিও পারি না। তো যার যেখানে সুর আছে, যার যেখানে বাজাতে ভালো লাগে সে সেখানে বাজাতে পারবে। তারপরে আরও অনেক ফাংশন আছে, এক একটা পরে পরে দেবো, একদিনে সব দেওয়া যাবে না। এখানে আমি একটু কর্ডের একটা ফাংশন শুধু বলে যাই আজকে। সি মেজর আর সি মাইনর কী করে হবে? সি থেকে 1 1 5 8, একে বলা হয় মেজর কর্ড। 1 5 8, যেখান দিয়ে বাজাও, সিতে বাজাও, ডিতে বাজাও, ইতে বাজাও, এফে বাজাও, জিতে বাজাও, এ বিতে বাজাও। বিটা কিন্তু একটা আলাদা, বিটা কিন্তু নিয়মটা আলাদা। বির নিয়মটা এখন ছেড়ে দাও, বির নিয়মটা পরে শোনো। বির নিয়মটা আলাদা কিন্তু, অন্য নিয়মের সাথে বির নিয়ম নাই, এক নাই। সি নিয়মটা বা ডির নিয়মটা আমি বলে দিয়েছি, বা এ বা জি নিয়ম বলেছি। এরা কি 1 5 8, 1 5 8 হচ্ছে মেজর কর্ড, 1 4 8 মাইনর কর্ড। মাইনর কর্ডের লেখা যেটার থেকে যে স্কেল থেকে মাইনর কর্ড বাজাচ্ছ, আশা করি তোমাদের স্কেলগুলো জ্ঞান আছে নিশ্চয়ই। হ্যাঁ, স্কেল জ্ঞান না থাকলে আমি এবার বলে দিচ্ছি স্কেলগুলির নাম কী কী।
দেখো ভাই বা বন্ধু, সি প্রথম, সি থেকে সি স্কেল, আবার C sharp scale, D scale, D sharp scale, E scale, E sharp নাই, এফ আছে, এফ স্কেল, এফ এর শার্প আছে, জি আছে, জিরো শার্প আছে, এ আছে, এরও শার্প আছে, বির শার্প নাই, বি। এই কটা স্কেল, অর্থাৎ এখানে 12টা স্কেল। এই 12টা স্কেল থেকে তারপরে এই যে শার্পে বাজাইতে পারবা, যেখানে বাজাও তোমার ফর্মুলা রয়েছে 1 5 8 মেজর কর্ড, 1 4 8 মাইনর কর্ড, যে কোনো স্কেল থেকে হয়ে গেল। তারপর এর সঙ্গে আরও কিন্তু কথা আছে অনেক, একটু একটু করে শুনলেই ভালো হয়, একবারে না সেটা একটু একটু করে শুনলো। যেমন আমি বাজাইতে চাচ্ছি সি, সি 1 5 8 বাজালাম, বাজলো কি সি মেজর বাজলো। সি মেজরের সঙ্গে ডিসপ্লেতে দেখছি সি আছে শুধু লেখা, অর্থাৎ সি মেজর করে কোনো কিছু লিখতে হবে না, মেজর কর্ডের শুধু একটা একটা মানে লেটার থাকবে, সি ডি এ এম ডি করে মেজর করে। কিন্তু মাইনর কর্ডের সময় কী হবে, মাইনর কর্ড দেখছি, এবার মাইনর কর্ড বাজাচ্ছি, মাইনর কর্ডে দেখি সি এম লেখা আছে, সির পরে ছোটো একটা ছোটো হাতের এম লেখা আছে, অর্থাৎ সি এম, মাইনর কর্ডে সি এম, মেজর কর্ডে শুধু সি আর মাইনর কর্ডে সি এম। এগুলো প্রথম নিয়মটা। এই প্রথম নিয়মটি আলোচনা করলাম, বেশি শিখতে গেলে হবে না বন্ধু, একটু একটু করে শেখো, ভালো হবে। আর ম্যানুয়াল বুকটা ফলো করো, প্রথম ক্লাসটা তো আনন্দের দিন কাটাও, তোমরা সবাই প্র্যাকটিস করো, ফিঙ্গারিং করো, কষ্ট। আর ফিঙ্গারিং যেটা প্রথম শিখলাম যে 1 1 2 3 4 5 6 7 8 এইভাবে যাবে। অর্থাৎ এখানে আবার একের দিকে 1 1 2 3 4 5, প্রথম 1 2 3 গেল, 1 2 3 গেছে, আবার 1 2 3 4 5, মোট 8 পর্যন্ত যাবে। এখানে ডাইন হাতে তাই 1 2 3 1 2 3 1 2 3 4 5 5 4 3 2 1 3 2 1, এই ফর্মুলায় বাজাবা। প্রথম যাবে আবার ফিরে আসবে। আঙুলটাকে প্র্যাকটিস করতে থাকো আর এই লেটারগুলিকে জানতে থাকো। ইংলিশে কিন্তু লেটার থাকবে, সব লিখতে হবে, বলতেও হবে। নাম্বারিং বলা যাবে 1 2 3 4, আবার A C D E F G A B C এমনি বলতে হবে। সি লাস্টে C B A G F E D C এমনি করে বলতে হবে। নাম্বার বলতে হবে, আবার বাজাইতে হবে, লিখতে হবে। একটু চেষ্টা করো, আশা করি ভালোই সবাই উন্নতি করতে পারবা। এই আশা রেখে আজকে এই ক্লাস এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুখে থেকো, সবাই প্র্যাকটিস করো। এইটুকুই আমার থাকলো ক্লাস।
যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো অবশ্য, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো। আমি যা শিখাইছিলাম এইটুকু, পরে ক্লাস আবার জানতে পারবা। প্রত্যেকটা ক্লাস ফলো করতে হবে। আজকের ক্লাসটা কিন্তু কালকে আমি শিখাতে পারবো না। আজকে কর শিখলাম কতটুকু, কালকে আবার কটা একটু বাড়াবো। আজকের ক্লাসে যেটা শিখলাম সেটা কালকের ক্লাসে শেখাতে পারবো না। তাই আমার প্রত্যেকটা ক্লাস তোমরা ফলো করো, এইটুকু আমার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের। আর ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভুল তো হবেই, তথাপি বলছি ভুল ত্রুটি যাওয়া হলে কি তোমার অসুবিধা হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাইও। কেউ যদি চাও আমাকে ফোন নাম্বার দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা মোবাইল যে কোনো নাম্বার ফোন করলে আমি ফোনে কথা বলে দেবো, যতটুকু আমি পারি তোমাকে সাহায্য করবো। এই পর্যন্ত রাখলাম। যারা বয়স্ক শ্রোতা আছে তাদের নমস্কার, আর আমার যারা বন্ধু আছে তাদের আবার ভালোবাসা জানাইয়া ক্লাসটা এখানে শেষ করছি।